প্রসেস ফুডগুলো খাওয়া যাবে?
না।
ভাজা পোড়া খাওয়া যাবে না। হ্যাঁ, চকলেট খাওয়া যাবে?
না।
সামোসা খাওয়া যাবে?
না।
আসসালামু আলাইকুম Jahangir Kabir sir, doctor Jahangir Kabir sir বলছেন, কেমন আছেন? অনেক ব্যস্ততার মাঝে ফোনটা রিসিভ করার জন্য ধন্যবাদ। তো দেখেন আজকে আমার এই যে বাহিনীদেরকে নিয়ে উপস্থিত হয়েছি এখানে আপনাদের সামনে, আমরা বাহিনীদেরকে নিয়ে উপস্থিত হয়েছি। তো এদেরকে মানে খাদ্য নিয়ে সতর্ক করবো আজকে, হ্যাঁ, কী কী খাওয়া যাবে না এদেরকে আজকে বলবো। হলো চকলেট খাওয়া যাবে তারপর হলো 7 আপ খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না?
না। না।
কেক খাওয়া যাবে না।
না।
আর কি খাওয়া যাবে না?
না।
আর কি খাওয়া যাবে না? তারপরে হলো ওই যে চকলেট, 7 আপ, তারপর হলো আর কি খাওয়া যাবে না?
তারপর
দোকানে দোকানে ভাজা পোড়া খাওয়া যাবে না। হ্যাঁ, ভাজা পোড়ার মধ্যে কি কি আছে? পেঁয়াজি, পেঁয়াজি খাওয়া যাবে?
না।
সিঙ্গারা খাওয়া যাবে?
না।
এগুলা খেলে কি হবে?
সামোসা খাওয়া হবে না।
সামোসা খাওয়া যাবে?
না।
এগুলা খেলে কি হবে? এগুলা খেলে কিন্তু মানুষ অসুখ হয়ে যাবে। কি হবে?
পেটত অসুখ তো হবে।
পেটত কিন্তু অসুখ হবে। তো আজ থেকে এগুলা আমরা খাবো এটা খাবো না।
না।
তো স্যার আপনি কি শুনতে পেয়েছেন না? আমি দেখেন আমাদের বাহিনী কিন্তু এখানে উপস্থিত। আপনার আরও অনেক কিছু খাওয়া যাবে না। এই যে দোকানের কোনো জিনিস যেগুলো মানুষ তৈরি করে, প্রসেস ফুড কয়, এই প্রসেস ফুডগুলো খাওয়া যাবে দোকানের কোনো কিছুই ভাজা পোড়া সহ 7 আপ, কোকা কোলা এগুলো কিছু খাওয়া যাবে না।
না।
আমরা আজ থেকে এগুলো খাবো
না।
তো দর্শক বন্ধু, ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বিনোদনমূলক হিসাবে নেবেন, কেউ অন্য দিক দিয়ে নেবেন না। আল্লাহ হাফেজ।